আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আর আজকের ভিডিওতে চলে আসলাম খুবই পপুলার একটা ল্যাপটপ নিয়ে, সুপরিচিত। আপনারা ল্যাপটপটা পেয়ে যাবেন, দেখেন, দেখলেই চিনবেন, খুবই সুপরিচিত ডেল ব্র্যান্ডের 2 in 1 3190। এই ল্যাপটপটা কিন্তু আজকের রিভিউতে আপনারা পেয়ে যাবেন। প্রাইস কম হওয়ার কারণে মোটামুটি সকল কাজের জন্য খুবই চমৎকার এই ল্যাপটপটা কিন্তু অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। আপনারা কিন্তু চাইলে কালেক্ট করতে পারবেন। সো ল্যাপটপটা কিন্তু অনেক বিতর্কিত, অনেক প্রাইসে কিন্তু ল্যাপটপটা পাবেন। বিভিন্ন ভেরিয়েন্ট আছে, যেমন 4 জিবি ভেরিয়েন্টে আছে, 8 জিবি ভেরিয়েন্টে আছে, টাচে আছে এবং নন টাচে আছে। সো অনেক প্রাইসে কিন্তু ল্যাপটপ বিজ্ঞাপন পেয়ে যাবেন। আর যেহেতু ইউজ ল্যাপটপ, ইউজ ল্যাপটপের নির্দিষ্ট কোনো প্রাইস হয়ে থাকে না, কোয়ালিটি কন্ডিশনের উপরে প্রাইসটা হয়ে থাকে, সেজন্য এক একজনের এক এক রকম প্রাইসে কিন্তু আপনারা বিজ্ঞাপন দেখে থাকেন। এই ল্যাপটপটাকে অনেকে 9 জেনারেশন, 10 জেনারেশন এবং 11 জেনারেশনও বলে থাকে। আজকে ভিডিওতে আপনাদেরকে বিষয়টা ক্লিয়ার করব, 9 জেনারেশন নাকি 10 জেনারেশন নাকি 11 জেনারেশনে পাবেন। র্যাম, এসএসডি সম্পর্কে, প্রসেসর সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিব। এছাড়াও আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এই ল্যাপটপটা দিয়ে যারা গ্রাফিক্সের কাজ করবেন, কোন সফটওয়্যারটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজগুলো করতে পারবেন, বেসিক ফান্ডামেন্টাল কাজের জন্য অফিস ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজগুলো কোন সফটওয়্যার দিয়ে করতে পারবেন, তাহলে এডিটিংয়ের জন্য কোন সফটওয়্যারটা দিয়ে ইউজ করে আপনারা এডিটিংয়ের কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের জন্য কাজ কীভাবে করবেন, একদম ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব, যাতে ঘরে বসেই আপনি সিদ্ধান্ত নিতে পারেন। এই বাজেটের একটা ল্যাপটপ নিলেই আপনি সব ধরনের কাজ করতে পারবেন। ভিডিওটা শুরু করার আগে আমাদের লোকেশন ভিজিট কীভাবে করবেন ভিডিওটা দেখে নেওয়া যাক।
মিরপুর 10 নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোল চত্বর থেকে 5-6টি পিলার পর পেয়ে যাবেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন।
বেশ শুরুতে দেখাচ্ছে আপনাদেরকে ল্যাপটপটার লুকটা কেমন হবে। দেখেন, একদমই প্রিমিয়াম কন্ডিশনে আপনারা কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাবেন। এমন একটা লুক দেখেন, চারপাশে মনে হচ্ছে যে ভেজেলটা নেই, যে ল্যাপটপগুলো স্টপ করা আছে। দেখেন অনেক একটা সুন্দর লুকে আপনারা কিন্তু ভেজেললেসের মধ্যে অনেক সুন্দর একটা আউটলুক কিন্তু এই ল্যাপটপটাতে পেয়ে যাবেন। হ্যান্ড টাচে কাজ করতে পারবেন এবং আপনারা যদি চান যে সাপোর্টিং ফ্যান দিয়েও কাজ করতে চান, সেক্ষেত্রে ড্রয়িং অ্যানিমেশনের জন্য এই ল্যাপটপটাতে আপনারা সাপোর্টিং ফ্যান দিয়েও কাজ করতে পারবেন। তারা ট্যাব সিস্টেমে কাজ করতে চান, অনেকে মুভ করে কাজ করতে চান, সেক্ষেত্রে তাদের জন্য ট্যাব সিস্টেমে এভাবে ভাঁজ করে নিলে সুবিধা হয়। এই ল্যাপটপটা তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। আর কলেজ ইউনিভার্সিটি স্টুডেন্টের জন্য ল্যাপটপটা খুবই ইজিলি আপনারা ক্যারি করতে পারবেন। ক্যারি করার জন্য অনেক ভালো। তাতে বইয়ের সাথে ব্যাগে করে ক্যারি করা যায়, ক্যারি করার জন্য অনেক চমৎকার একটা ল্যাপটপ। সো এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। সো এটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ডেল ব্র্যান্ডের, ডেলের 3190 2 in 1 মোডে টাচ স্ক্রিনে 360 রোটেট 8 GB RAM এবং 128 GB SSD দিয়ে ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। অনেক স্মুথ একটা টাচ ব্যবহার করা আছে, যার জন্য আপনারা হ্যান্ড টাচও কাজ করতে পারবেন। ভার্চুয়াল কিবোর্ডের মাধ্যমে আপনারা কিন্তু কিবোর্ড নিয়ে হাতে নিয়ে কাজ করতে পারবেন। HDMI port এবং USB to USB সহ টোটাল তিনটা পোর্ট আপনারা পেয়ে যাবেন। আর এই পাশে পাওয়ার পোর্টটা পেয়ে যাবেন। পাওয়ার পোর্টটা পুশ করলেই ল্যাপটপটা কিন্তু ওপেন হয়ে যাবে এবং ফাইবার বডিতে আপনারা এই ল্যাপটপটা পেয়ে যাবেন। ইউজ ল্যাপটপের নির্দিষ্ট কোনো প্রাইস থাকে না, ল্যাপটপের কন্ডিশনের উপরে পারচেজিং প্রাইস বেশি হয়, আর যার জন্যই কিন্তু ল্যাপটপের প্রাইস কম বেশি হয়ে থাকে। আপনারা বিজ্ঞাপন দেখবেন এক একজনের এক এক রকম প্রাইসে কিন্তু আপনারা ল্যাপটপগুলো কিন্তু পেয়ে যাবেন। সো আমাদের এই ল্যাপটপগুলো একদমই বক্স কন্ডিশনে আপনারা পাবেন। বক্স সহ প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আপনারা বক্স পেয়ে যাবেন। বক্স দিয়ে কিন্তু দেখেন আপনারা এই বক্সগুলো সহ কিন্তু ল্যাপটপটা আমাদের কালেকশন করা। সো আপনার বক্স সহ আপনার এই ল্যাপটপগুলোকে পেয়ে যাবেন। জেনারেশনের যে ব্যাপারটা বলছিলাম যে এটা কোন জেনারেশন মূলত আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো প্রসেসরে আপনারা গেলেই, প্রসেসরের প্রপার্টিসে গেলেই আপনারা দেখবেন যে প্রসেসরের যে সিরিজটা দেওয়া আছে, মূলত ইন্টেল যে প্রসেসরগুলো আপনারা পাবেন Core i3, Core i5, Core i7, সেখানে একটা প্রসেসর কোড থাকে। কোডটা দেখলেই বোঝা যায় এটা কোন জেনারেশনের। যেমন এটাতে আছে ইন্টেল পেন্টিয়াম সিলভার N530 দিয়ে আপনারা গুগলে সার্চ করবেন, সেক্ষেত্রে প্রসেসর কোর ক্যাশ থ্রেড সহ যাবতীয় তথ্যগুলো আপনারা পেয়ে যাবেন। তো প্রসেসরটা দেখেন, আমাদের আগের থেকে কিন্তু এই ল্যাপটপটার প্রসেসর কিন্তু আপডেট। সো এটাকে অনেকে 10 জেনারেশন, 11 জেনারেশন বলে থাকেন। মূলত এই ল্যাপটপগুলোর কোনো জেনারেশন পাবলিশ হয়ে কিন্তু আসে না, কিন্তু বিজনেস পলিসিতে আপডেট অনুযায়ী সবাই 10 জেনারেশন, অনেকে 11 জেনারেশনও বলে থাকেন। আপডেট একটা মডেল। এছাড়াও আমরা র্যামের ভাস স্পিডটা দেখিয়েও আপনাদেরকে বলতে পারি যে এই ল্যাপটপটা আসলে আপডেট একটা ল্যাপটপ। সো এটাতে কেমন র্যামের ভাস স্পিড আপনারা পেয়ে যাবেন, এটা দেখেই অ্যাকচুয়ালি বলা যায় যে এই ল্যাপটপটা 10, 11 জেনারেশন, 9, 10, 11 জেনারেশনেই কিন্তু আপনারা র্যামের ভাস স্পিডটা এমনই হয়, এমনই পেয়ে যান, যার জন্য অনেকে এই ল্যাপটপটাকে 9, 10 জেনারেশন বলে থাকেন। যেখানে 2400 বাসের র্যাম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, 8 জিবি 2400 বাসের র্যাম আপনারা এই ল্যাপটপটাতে পাচ্ছেন, যেটা 9, 10, 11 জেনারেশনেও থাকে। সো এই জন্যই এটাকে বিজনেস পলিসিতে অনেকে 9, 10, 11 জেনারেশন বলে থাকেন। মূলত এটা জেনারেশন উল্লেখ থাকে না, Core i5, Core i3 এবং Core i7 যেভাবে জেনারেশন উল্লেখ থাকে, বাট এই প্রসেসরটাতে কিন্তু আপনারা জেনারেশন উল্লেখ পাবেন না। সো সেই জন্য আপনারা কিন্তু গুগলে সার্চ করতে পারেন, যে প্রসেসরের কোডটা দেখালাম সেটা আপনারা গুগলে সার্চ করলে প্রসেসরের কোর ক্যাশ থ্রেড সহ আপনারা কিন্তু বিস্তারিত তথ্যগুলো জানতে পারবেন। এরপর আমি দেখাচ্ছি এই ল্যাপটপটাকে আমরা 4 কোর প্রসেসরে 10 জেনারেশন বলবো। 4 কোর প্রসেসরটা কি সেটা একটু দেখাচ্ছি। দেখেন 4 কোর প্রসেসর আমরা কেন বলে থাকি, 4 কোর প্রসেসরটা মানে কি। তো এটা দেখতে পাচ্ছেন এখানে 1, 2, 3, 4, এখানে প্রসেসরের যে চারটা আপনারা কোর দেখতে পাচ্ছেন, সো ডুয়েল কোর প্রসেসর হলে সেখানে দুইটা কোর থাকতো, বাট এটা ডুয়েল কোর থেকে ডবল করা, অর্থাৎ চারটা দেওয়া আছে, যার জন্য এই ল্যাপটপটাকে আমরা 4 কোর বলে থাকি। মূলত এই ল্যাপটপটা পেন্টিয়াম ডুয়েল কোর থেকে ডাবল কোর দেওয়া, অর্থাৎ চারটা কোর দেওয়াতে এটাকে 4 কোর আমরা বলে থাকি। আপডেট একটা ল্যাপটপ বক্স সহ একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই ল্যাপটপগুলো পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ থেকে শুরু করে সার্ভিসও কিন্তু অনেক ভালো পাবেন। বর্তমানে সবচেয়ে লেটেস্ট এই মডেলটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। সেম মডেলের কিন্তু লো গ্রেড হাই গ্রেড আছে, যার জন্য প্রাইস একটু কম বেশি হয়ে থাকে এবং কোয়ালিটি কন্ডিশনের উপরে প্রাইস কিন্তু কম বেশি হয়ে থাকে। সো আপনারা কিন্তু দেখে শুনে বুঝে ল্যাপটপ কালেক্ট করতে পারবেন। সো 4 কোর প্রসেসরে 9 জেনারেশনে 8 জিবি এবং 128 জিবি এসএসডি দিয়ে 3190 2 in মোডে এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা কালেক্ট করতে পারবেন 16,990 টাকায়। যদিও আমাদের পারচেসিং প্রাইস বেড়েছে, তারপরে আমরা 16,990 টাকায় দিব। যারা আমাদের অলওয়েজ ভিডিও দেখেন, ভিডিও দেখে ল্যাপটপটা সরাসরি এসে দেখিয়ে দিবেন অথবা কুরিয়ারে যারা অর্ডার করে নেবেন তারা কিন্তু সেম প্রাইসেই পেয়ে যাবেন। Update model 8 GB RAM 128 GB SSD দিয়ে আপনারা কিন্তু এই ল্যাপটপটা ইকুয়াল 10 জেনারেশন বলতে পারেন। 10 জেনারেশনে এই ল্যাপটপটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 16,990 টাকায়। আগের প্রাইসে, আগের ল্যাপটপটা থেকে এখন ল্যাপটপটা কিন্তু আপডেট পেয়ে যাবেন। তো চাইলে কিন্তু কালেক্ট করতে পারবেন। বিএস আরও কিছু বিষয় আছে, যে বিষয়গুলো আপনাদেরকে ক্লিয়ার করি। যেমন উপরে দেখতে পাচ্ছেন, উপরে দেখেন একটা শিট দেওয়া আছে, ডোরা কাটা ব্ল্যাক শিট দেওয়া। এই শিটটা চাইলে আপনি কিন্তু চেঞ্জও করতে পারেন, এটা আলাদা করে কোম্পানি থেকেই দেওয়া। আপনার মনের মতো পছন্দের কালারও কিন্তু, কালারের শিটও কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। শিট মিন স্টিকার, যেটা আমরা সহজেই বুঝি। তো স্টিকার করা এই ল্যাপটপগুলো, মূলত এই ল্যাপটপগুলো এভাবেই বাইরে থেকে আসে, আমরা এভাবেই কালেকশন করে থাকি। প্রত্যেকটা মডেলে আপনার এভাবে প্লেন অথবা ডোরা কাটা ল্যাপটপগুলো অ্যাভেলেবেল হয়ে থাকে। ভিউয়ার্স, এরপর চলে আসছি মূল আকর্ষণীয় যে বিষয়টা, যারা এখনও আমাদের এই ল্যাপটপগুলো কালেক্ট করেন নাই তারা তো জানেন না এই ল্যাপটপগুলোতে আসলে মূলত কাজ কি করা যায়। সো আমি আপনাদেরকে আজকে এই ল্যাপটপগুলো দিয়ে যারা গ্রাফিক্সের কাজ করতে চান, ফ্রিল্যান্সিং আউটসোর্সিং কাজ করতে চান, বেসিক ফান্ডামেন্টাল অফিসিয়াল এক্সেলের কাজ করতে চান এবং ভিডিও এডিটিং থেকে অন্যান্য কাজগুলো করবেন, সো কাজগুলো সহ দেখিয়ে দিব যাতে করে আপনারা বুঝতে পারেন যে এই ল্যাপটপটাতে আসলে কাজ হবে কিনা, আপনি যে কাজগুলো করতে চান সেই কাজগুলো করা যাবে কিনা, সেটা বুঝে শুনে ক্লিয়ার হয়ে আপনারা কিন্তু ল্যাপটপটা কালেক্ট করতে পারেন। সো আমি প্রথমেই আপনাদের দেখাবো যারা গ্রাফিক্সের কাজ করবেন। দেখেন এখানে সবগুলা সফটওয়্যার কিন্তু ইনস্টল করা আছে। শুরুতেই আমি দেখাবো আপনারা কিভাবে কোন সফটওয়্যারটা দিয়ে গ্রাফিক্সের কাজ করবেন। তো গ্রাফিক্সের কাজের জন্য দুটা সফটওয়্যার লাগে, অ্যাডোবি ইলাস্ট্রেটর এবং অ্যাডোবি ফটোশপ। প্রথমেই আমি আপনাদেরকে ফটোশপের কাজ দেখাবো। ফটোশপের মাধ্যমে আপনারা কিভাবে একটা ডিজাইন করবেন, ফটোশপের মাধ্যমে আপনারা কিভাবে ছবি কাটিং করবেন এবং ছবি থেকে ছবি বানাবেন, এছাড়া অন্যান্য কাজগুলো করবেন। তো আমি একটা ছবি থেকে ছবি কাটিংয়ের কাজ আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন।
বিএস দেখতে পেলেন আমরা ফটোশপে কীভাবে একটা ছবি কাটিং করে আপনাদেরকে দেখালাম। এটাই বোঝালাম যে আপনারা ল্যাপটপটা দিয়ে ফটোশপের কাজ করতে পারবেন। এরপর দেখাবো যারা ডিজাইন করতে চান লোগো থেকে শুরু করে যে কোনো ডিজাইনের জন্য, সেক্ষেত্রে কিন্তু অ্যাডোবি ইলাস্ট্রেটর আপনারা ব্যবহার করতে পারবেন। অ্যাডোবি ইলাস্ট্রেটরের মাধ্যমে আপনারা কিন্তু ডিজাইনের জন্য বেস্ট হয়, সেই ক্ষেত্রে এটা ব্যবহার করতে পারবেন। সো আমি আপনাদেরকে একটা লোগো ডিজাইন করে দেখাচ্ছি। অ্যাডোবি ইলাস্ট্রেটরের মাধ্যমে আপনারা লোগো ডিজাইনের কাজটা দেখলেন, আপনারা এভাবে কাজ করতে পারবেন। এরপর আমি দেখাবো যারা ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজ করবেন, ওয়ার্ডের মাধ্যমে আপনারা টাইপিং থেকে শুরু করে লেখালেখির কাজগুলো করতে পারবেন। এক্সেলের মাধ্যমে আপনারা আপনার ডাটা শিটের কাজ করতে পারবেন। এরপর দেখাচ্ছি যারা আপনারা এডিটিংয়ের কাজ করবেন, ভিডিও এডিটিংয়ের কাজ করবেন, সেক্ষেত্রে আমাদের এখানে ক্যাপকাট দেওয়া আছে, চাইলে অন্য সফটওয়্যার লোড দিয়ে আপনারা কিন্তু ক্যাপকাটের মাধ্যমে ভিডিও এডিটিং করতে পারেন। আমি আপনাদেরকে একটা ভিডিও এডিটিং করে দেখাচ্ছি। সো ভিউয়ার্স দেখতে পেলেন যে কাজগুলো, যে ভিডিও এডিটিংয়ের কাজও দেখালাম। সো আপনারা কিন্তু চাইলে মডেলটা আমাদের থেকে কালেক্ট করতে পারেন। মাত্র 16,990 টাকায় আগের প্রাইসে দিব, যদিও আমাদের পার্চেসিং প্রাইস বেশি। মাত্র 16,990 টাকা হলে 8 GB RAM এবং 128 জিবি স্টোরেজে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। ফ্রেশ কন্ডিশনে বক্স আপনারা কিন্তু ল্যাপটপটা আমাদের থেকে কালেক্ট করতে পারেন। যারা আমাদের ভিডিও দেখছেন, ভিডিও দেখে সরাসরি এসে দেখে ল্যাপটপ নেবেন অথবা কুরিয়ারে নেবেন, তাদের জন্য কিন্তু কিছু গিফটও থাকবে। যেমন এই ল্যাপটপটার সাথে আপনার বক্স পেয়ে যাবেন এবং একটা মাউস পেয়ে যাবেন এবং চার্জার পেয়ে যাবেন এবং একটা মাউস প্যাডও কিন্তু ল্যাপটপের সাথে আপনারা পেয়ে যাবেন। একদম নিউ ল্যাপটপের মতো ইনটেক কন্ডিশনে ল্যাপটপটা নিয়ে আশা করি 2-3 বছর ইউজ করতে পারবেন। চাইলে কিন্তু কালেক্ট করতে পারেন। সরাসরি যদি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করে নিতে পারেন। কুরিয়ারে অর্ডারের জন্য আমাদের অল্প কিছু অ্যাডভান্স করে দিবেন, বাকিটা আমরা কন্ডিশনে আপনাদেরকে ল্যাপটপ পাঠিয়ে দিব।
বাকি টাকা আপনারা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপ কালেক্ট করতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপে আপনারা 15 দিনের রিপ্লেসমেন্ট পাবেন, 15 দিন ভালোভাবে ইউজ করে যাচাই বাছাই করার সুবিধা পাবেন, অর্থাৎ 15 দিন ভালোভাবে ইউজ করে কোনো প্রবলেম আছে কিনা সেটা দেখতে পারবেন এবং 5 বছর পর্যন্ত প্রত্যেকটা ল্যাপটপে আপনারা ফ্রি সার্ভিস পেয়ে যাবেন।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goldtechnologies.com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, EMI, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।